যৌন মিলনে অক্ষম, দাম্পত্য জীবন নিয়ে হতাশ, আর হতাশা নয়, দাম্পত্য সুখ ফিরিয়ে আনতে হোমিওপ্যাথিক চিকিৎসা নিন। নমস্কার, উর্মি হোমিও হলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আমি ডাক্তার দিবাকর দাস, একজন হোমিওপ্যাথিক চিকিৎসক। দীর্ঘদিন ধরে যৌন, মানসিক ও পুরাতন রোগীদের চিকিৎসা সেবা দিয়ে আসছি। চেম্বার উর্মি হোমিও হল, ফল্লাতলি বাজার, হালিশহর, Chattogram. Mobile zero one eight one three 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 zero three seven three. সহবাস বা যৌন মিলনের সময় লিঙ্গ নরম হয়ে যাওয়া একটি সাধারণ সমস্যা, যা অনেক পুরুষের ক্ষেত্রে দেখা যায়। এই সমস্যাটি অনেক সময় সাময়িক হলেও দীর্ঘস্থায়ীভাবে চলতে থাকলে এটি দাম্পত্য জীবনে অশান্তি এবং মানসিক চাপের কারণ হয়ে দাঁড়ায়। এই অবস্থাকে চিকিৎসা বিজ্ঞানের ভাষায় erectile_dysfunction বলা হয়। আজকে এই সমস্যার হোমিওপ্যাথিক চিকিৎসা নিয়ে বিস্তারিত আলোচনা করব। তার আগে যদি আলোচনাটি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে শেয়ার করতে ভুলবেন না এবং নতুন নতুন ভিডিওর আপডেট পেতে বেল আইকনটি অন করার অনুরোধ করছি। চিকিৎসকের পরামর্শ: যদি জীবনযাত্রার পরিবর্তনেও সহবাস বা যৌন মিলনের সময় লিঙ্গ নরম হয়ে যাওয়ার সমস্যা দূর না হয়, তাহলে অভিজ্ঞ হোমিওপ্যাথিক চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। প্রাথমিক পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে সমস্যার প্রকৃত কারণ নির্ণয় করে উপযুক্ত চিকিৎসা দেওয়া হলে এই সমস্যার স্থায়ী সমাধান সম্ভব। হোমিওপ্যাথিক চিকিৎসা। হোমিওপ্যাথি একটি প্রাচীন এবং প্রাকৃতিক চিকিৎসা পদ্ধতি, যা ইরেকটাইল ডিসফাংশনের ক্ষেত্রে অত্যন্ত কার্যকর হতে পারে। আসুন এখন কয়েকটি গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথিক ওষুধ নিয়ে আলোচনা করি।
অ্যাগনাস কাস্ট, যৌন ইচ্ছা কমে যাওয়া এবং লিঙ্গের ইরেকশন ধরে রাখতে সমস্যার জন্য এটি ব্যবহৃত হয়। দীর্ঘদিন যৌন অক্ষমতায় ভুগলে এই ওষুধ উপকারী। ক্যালাডিয়াম, সহবাস বা যৌন মিলনের সময় লিঙ্গ নরম হয়ে গেলে এবং যৌন ইচ্ছা থাকলেও ইরেকশন ঠিকমতো না হলে এই ওষুধ দেওয়া হয়। লাইকোপোডিয়াম, যৌন অক্ষমতার পাশাপাশি আত্মবিশ্বাসের অভাব থাকলে এটি কার্যকর। লিঙ্গের ইরেকশন ধরে রাখতে সমস্যা হলে এটি ব্যবহার করা হয়। নাক্স ভূমিকা, অতিরিক্ত ধূমপান ও মদ্যপানের কারণে erectile_dysfunction দেখা দিলে এই ওষুধ ব্যবহার করা হয়। স্টেফিসাগ্রিয়া, মানসিক চাপ এবং দাম্পত্য কলহের কারণে ইরেকশনের সমস্যা হলে এটি কার্যকর। ফসফরিক অ্যাসিড, দীর্ঘদিনের মানসিক অবসাদ এবং শারীরিক দুর্বলতার কারণে ইরেকশনের সমস্যা হলে এই ওষুধ উপকারী। সেলেনিয়াম, লিঙ্গে ইরেকশন অল্পক্ষণ ধরে রাখার সমস্যা থাকলে এবং দুর্বলতা অনুভব হলে এটি কার্যকর। সালফার, যদি রোগী শারীরিকভাবে দুর্বল হন এবং ঘন ঘন ইরেকশনের সমস্যা দেখা দেয় তবে এই ওষুধ প্রয়োগ প্রয়োগ করা হয়। ব্যারাইটা কার্ব, বয়স্কদের ক্ষেত্রে erectile_dysfunction দেখা দিলে এবং হরমোনজনিত সমস্যা থাকলে এটি উপকারী। গ্রাফাইটিস, যৌন উদ্দীপনা কমে গেলে এবং লিঙ্গে পর্যাপ্ত ইরেকশন না হলে এই ওষুধ ব্যবহার ব্যবহৃত হয়। সার কথা, সহবাস বা যৌন মিলনের সময় লিঙ্গ নরম হয়ে যাওয়া একটি অস্বস্তিকর সমস্যা হলেও সঠিক জীবনযাপন এবং উপযুক্ত চিকিৎসার মাধ্যমে এটি সমাধান করা সম্ভব। ইরেকটাইল ডিসফাংশনের জন্য হোমিওপ্যাথিক চিকিৎসা অনেক ক্ষেত্রে কার্যকর প্রমাণিত হয়েছে। তবে চিকিৎসা নেওয়ার আগে অবশ্যই অভিজ্ঞ হোমিওপ্যাথিক চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। এই ক্ষেত্রে উর্মি হোমিও হল রোগের মূল কারণ শনাক্তের মাধ্যমে বিশ্বমানের হোমিওপ্যাথিক চিকিৎসা সেবা দিয়ে আসছেন। এই সমস্যাটি নিয়ে লজ্জা পাওয়া উচিত নয়।
বরং সময় মতো উদ্যোগী হলে দাম্পত্য জীবনে পুনরায় সুখ ও শান্তি ফিরে আসবে। যৌন স্বাস্থ্য সুরক্ষায় সচেতনতা সচেতনতা এবং সঠিক চিকিৎসা প্রায় গ্রহণই হতে পারে এই সমস্যার একমাত্র স্থায়ী সমাধান। আজকে এ পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ।